সালাম আলাইকুম। আজকের ওয়েদারটা অনেক কুল, লাইক বৃষ্টি বাইরে, তো আমি হালকা হালকা ফুটে পড়ে। তারপর তো মেইন কথা হচ্ছে ওয়েদার সুন্দর, বাট মনটা ভালো নেই। কিন্তু কেন মনটা ভালো নেই? এই কারণে যে মানে রিয়াল মাদ্রিদ, বায়ার্ন মিউনিখ, তারপর হচ্ছে অ্যাথলেটিকো মাদ্রিদ, মানে বাঘা বাঘা টিমগুলা হাইরা গেল নর্মাল টিমের কাছে। It's literally shock for football. তো এইবার ইউসিএলটা একটু ডিফারেন্ট টাইপের হইতেছে, অনেক হার্ড। তো রিয়াল মাদ্রিদ হারার পিছনে তো কি থাকতে পারে? কার্লো আনচেলত্তি ওই দিন একটা বলছিল সারপ্রাইজ দিবে, সে সারপ্রাইজ হচ্ছে এনরিককে আগে নেওয়া, সারপ্রাইজ। আর কামাভিঙ্গাকে হঠাৎ করে ইনজুরি থেকে সরাসরি স্কোয়াডে নামানো, it's like আমার কাছে পছন্দ হয়নি। দেন আপনার হচ্ছে দুটি স্ট্রাইকার দিয়ে খেলছে, চারটা মিডফিল্ডার চারটা ডিফেন্স। ভাই লিগ ওয়ানের সাথে খেলা, তার মানে ওরা একটু আবার হচ্ছে তাদের হোম গ্রাউন্ডে, লিলের সাথে খেলা তো হোম গ্রাউন্ডে, তো একটা স্ট্রং টিম নামানো লাগবে। এখানে আপনি রদ্রিগোরে বেঞ্চ করছেন, তারপর হচ্ছে এমবাপ্পের বেঞ্চ করছেন। এমবাপ্পে একটু ইনজুর্ড, বাট খেলতে তো লাস্টে ঠিকই খেলছে। তো অ্যাটলিস্ট এমবাপ্পে না নামুক, রদ্রিগোর সেন্টার ফরওয়ার্ডে দিয়া দেন হচ্ছে আর্দা গুলারও নামানো, মানে নামানো যাইতো আর কি। তো এটা একটা বড় ধরনের ভুল ডিসিশন। আর এনরিক ভাই সুপার সেভে ভালো খেলে, এ ফুল টাইম ভালো খেলতে পারে না। আপনি আগের ম্যাচগুলো যদি জাজমেন্ট করেন বুঝতে পারবেন। আপাতত আর কিছু বলতে চাইতেছি না। তো ইনশাল্লাহ এইটা কাইটা উঠবো যে বা মানে রিয়াল মাদ্রিদের যেই সিচুয়েশনটা গেছে এটা কাইটা উঠবো, এটা নিয়ে প্যারা নেই। I hope মানে ওরা জানে কেমনি ইউসিএল সামলাইতে হয়। তো এই ভুলগুলো আসলে উচিত হয় নাই করা। এনরিকটা আমার আমার পছন্দ হয় না যে এনরিকটা আগে নামানো, এটা আমার টোটালি পছন্দ হয়নি। তো যাই হোক, আর এদিকে হচ্ছে বায়ার্ন মিউনিখ হারিয়ে গেল অ্যাস্টন ভিলার সাথে। ভাই রে, মানে এমিলিয়ানো মার্টিনেজ তো পুরো দুই ম্যাচে দুইটা ক্লিন শিট, মানে ইউসিএলে জাস্ট এরা অসাধারণ অসাধারণ অসাধারণ। গতবার নিউক্যাসল আসছিল কিন্তু ঠিকই ইউসিএলে, বাট পুরো নষ্ট করে দিয়ে গেছে। কিন্তু এবার কিন্তু আপনার অ্যাস্টন ভিলা ভালোই একটা ভালো পারফরমেন্স দিতেছে, খুবই ভালো পারফরমেন্স, ভালো লাগতেছে। মানে এদের খেলার ধরন, উনাই উনাই ইমার আর কি ভালোই এদের টিম আগাইছে। তো বায়ার্ন মিউনিখের সাথে খুবই ওরা হচ্ছে এমিলিয়ানো মার্টিনেজ অনেক মানে একটা যে জাল, একটা যে ভূমিকা রাখে, এটা বোঝা গেছে ভাই, যা সে দিছে বলার বাইরে। সো যাই হোক, আর ইয়ে আর বায়ার্ন মিউনিখের কোচ কোম্পানি তো ছিল প্রিমিয়ার লিগে, সো উনাই এমারি জানে যে কীভাবে কোচ আসলে সামলাইতে হয়, তো একদম দিছে। আর এটা হচ্ছে বায়ার্ন মিউনিখের ইতিহাসে প্রথম যে গ্রুপ স্টেজে ম্যাচ হারছে। তো যাই হোক, নেক্সট ম্যাচগুলোতে ভালো হবে। এদিক থেকে অ্যাথলেটিকো মাদ্রিদের মতো একটা টিম হচ্ছে চারটা গোল খাইছে ভাই।
ভাবা যায় এগুলা? যারা হচ্ছে গত ম্যাচেই হচ্ছে রিয়াল মাদ্রিদ এক এক গোলে ড্র করছে, ভাই কি উত্তেজনা ছিল, তারাই চার শূন্য। এটা আসলে ভাবতে অবাক লাগে। ওদের ওদের খেলা অনেক ভুল ছিল। তো একসাথে কটা খেলা দেখা যায় ভাই। এরপরে লিভারপুলের খেলা ছিল বোলঙ্গার সাথে, লিভারপুল ভালো পারফরমেন্স দিচ্ছে। দেন হচ্ছে জুভেন্টাসের খেলা ছিল। যাদের আশা ছিল তার মধ্যে হতাশ করলো রিয়াল মাদ্রিদ। ইনশাল্লাহ ম্যাচ নেক্সট ম্যাচগুলোতে ভালো হবে। আর বলেন যে আপাতত যে মানে রিয়াল মাদ্রিদকে আসলেই টপ ফোরে আসতে পারবো কিনা, অথবা এই চ্যাম্পিয়ন লিগে আসলে ভালো পারফরমেন্স দিতে পারবো, আপনারা কমেন্টে বলেন। আজকে জাস্ট এতটুকু, আর কিছুই না। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।